আজকে আমি একাদশী বৈরাগীর শেষ পর্বটি বলবো। কি জানি কেন অপূর্ব একান্ত আশা করিয়াছিল এই পাঁচ আনার বিরুদ্ধে দ্বারের অন্তরাল হইতে অন্তত একটা প্রতিবাদ আসিবে। তাহার অঞ্চলের প্রান্তটুকু তখনও দেখা যাইতেছিল, কিন্তু সে কোনো কথা কহিল না। যাইবার পূর্বে অপূর্ব যথার্থই ক্ষোভের সহিত মনে মনে কহিল, ইহারা বাস্তবিকই অত্যন্ত ক্ষুদ্র। দান করা সম্বন্ধে পাঁচ আনা পয়সার অধিক ইহাদের ধারণা নাই। পয়সার ইহাদের প্রাণ, পয়সা ইহাদের অস্থি মাংস। পয়সার জন্য ইহারা করিতে পারে না এমন কোনো কাজ সংসারে নাই। অপূর্ব সদলবলে উঠিয়া দাঁড়াইতে একটি বছর দশেকের ছেলের প্রতি অনাথের দৃষ্টি পড়িল। ছেলেটির গলায় উত্তরীয়, বোধ করি পিতৃবিয়োগ কিংবা এমনই কিছু একটা ঘটিয়া থাকিবে। তাহার বিধবা জননী বারান্দায় খুঁটির আড়ালে বসিয়াছিল। অনাথ আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, পুটে, তুই যে এখানে? পুটে আঙুল দেখাইয়া কহিল, আমার মা বসে আছেন, মা বললেন আমাদের অনেক টাকা ওর কাছে জমা আছে, বলিয়া সে একাদশীকে দেখাইয়া দিল। কথাটা শুনিয়া সকলে বিস্মিত ও কৌতূহলী হইয়া উঠিল। ইহার শেষ পর্যন্ত কি দাঁড়ার দেখিয়ার দেখিবার জন্য অপূর্ব নিজের আকণ্ঠ পিপাসা সত্ত্বেও বিপিনের হাত ধরিয়া বসিয়া পড়িল। একাদশী প্রশ্ন করিল, তোমার নামটি কি বাবা, বাড়ি কোথায়? ছেলেটি কহিল, আমার নাম শশধর, বাড়ি ওদের গায়ে কালীদহে। তোমার বাবার নামটি কি? ছেলেটি হইয়া অনাথ জবাব দিল, এর বাপ অনেক দিন মারা গেছে, পিতামহ রামলোচন চাটুজ্জে। ছেলের মৃত্যুর পর সংসার ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। সাত বছর পরে মাস খানেক হল ফিরে এসেছিলেন। পরশু এদের ঘরে আগুন লাগে, আগুন নেভাতে গিয়ে বৃদ্ধা মারা যা পড়েছেন। এক আর কেউ নেই, এই নাতিটি শ্রাদ্ধাধিকারী। কাহিনী শুনিয়া সকলে দুঃখ প্রকাশ করিল, শুধু একাদশী চুপ করিয়া রহিল। একটু পরে প্রশ্ন করিল, টাকার হাতিটা আছে? যাও, তোমার মাকে জিজ্ঞাসা করে এসো। ছেলেটি জিজ্ঞাসা করিয়া আসিয়া কহিল, কাগজপত্র কিচ্ছু নেই, সব পুড়ে গেছে। একাদশী প্রশ্ন করিল, কত টাকা? এবার বিধবা অগ্রসর হইয়া আসিয়া মাথার কাপড়টা সরাইয়া জবাব দিল, ঠাকুর মরবার আগে বলে গেছেন পাঁচশো টাকা তিনি জমা রেখে তীর্থযাত্রা করেন। বাবা, আমরা বড় গরিব, সব টাকা না দাও, কিছু আমাদের ভিক্ষে দাও, বলিয়া বিধবা টিপিয়া টিপিয়া কাঁদিতে লাগিল। ঘোষাল মশাই এতক্ষণ খাতা লেখা ছাড়িয়া একাগ্র চিত্তে শুনিতেছিলেন। তিনি অগ্রসর হইয়া প্রশ্ন করিলেন, বলি কেউ সাক্ষী টাক্ষী আছে? বিধবা ঘাড় নাড়িয়া বলিল, না, আমরাও জানতুম না ঠাকুর গোপনে টাকা জমা রেখে বেরিয়ে গিয়েছিলেন। ঘোষাল মৃদু হাস্য করিয়া বলিলেন, শুধু কাঁদলেই তো হয় না বাপু, এসব মকবুল টাকাকড়ির কাণ্ড যে! সাক্ষী নেই, হাতচিটা নেই, তাহলে কী রকম হবে বলো দেখি? বিধবা ফুলিয়া ফুলিয়া কাঁদিতে লাগিল, কিন্তু কান্দা কান্নার ফল যে কী হইবে তাহা কাহারও বুঝিতে বাকি রহিল না। একাদশী এবার কথা কহিল, ঘোষালের প্রতি চাহিয়া কহিল, আমার মনে হচ্ছে যে পাঁচশো টাকা কে জমা রেখে আর নেয়নি। তুমি একবার পুরনো খাতাগুলো খুঁজে দেখো দেখি, কিছু লেখা টেখা আছে নাকি? ঘোষাল ঝঙ্কার দিয়া কহিল, কে এত বেলায় ভূতের বেগার খাটতে যায় বাপু? সাক্ষী নেই, রসিদপত্তর নেই। কথাটা শেষ হইবার পূর্বেই দ্বারের অন্তরাল হইতে জবাব আসিল, রসিদপত্তর নেই বলে কি ব্রাহ্মণের টাকাটা ডুবে যাবে নাকি? পুরনো খাতা দেখুন, আপনি না পারেন আমাকে দিন, আমি দেখে দিচ্ছি। সকলে বিস্মিত হইয়া দ্বারের প্রতি চোখ তুলিল, কিন্তু যে হুকুম দিল তাহাকে দেখা গেল না। ঘোষাল নরম হইয়া কহিল, এত বছর হয়ে গেল মা, এতদিনের খাতা খুঁজে বার করা তো সহজ নয়। খাতা পত্তরের আঙ্গিল তা জমা থাকে, পাওয়া যাবে বই কি। বিধবাকে উদ্দেশ্য করিয়া কহিল, তুমি বাছা কেঁদো না, হকের টাকা হয় তো পাবে বই কি। আচ্ছা, কাল একবার আমার বাড়ি যেও, সব কথা জিজ্ঞাসা করে খাতা দেখে বার করে দেব। আজ এত বেলায় আর হবে না। বিধবা তৎক্ষণাৎ সম্মত হইয়া কহিল, আচ্ছা বাবা, কাল সকালেই আপনার ওখানে যাব। যেও। বলিয়া ঘোষাল ঘাড় নাড়িয়া সম্মুখে খোলা খাতা সেদিনের মতো বন্ধ করিয়া ফেলিল। কিন্তু জিজ্ঞাসাবাদের ছলে বিধবাকে বাড়িতে আহ্বান করার অর্থ অত্যন্ত সুস্পষ্ট। অন্তরাল হইতে গৌরী কহিল, আট বছর আগের, তাহলে তিনশো সালের খাতাটা একবার খুলে দেখুন তো টাকা জমা আছে কি না। ঘোষাল কহিলেন, এত তাড়াতাড়ি কিসের মা? গৌরী কহিল, আমাকে দিন, আমি দেখে দিচ্ছি। ব্রাহ্মণের মেয়ে দুকোশ হেঁটে এসেছেন, দুকোশ এই রৌদ্রে হেঁটে যাবেন, আবার কাল আপনার কাছে আসবেন। এত হাঙ্গামায় আজ কি ঘোষাল কাকা? একাদশী কহিল, সত্যিই তো ঘোষাল মশাই, ব্রাহ্মণের মেয়েকে মিছিমিছি হাঁটান কি ভালো? বাপরে, দাও দাও, চটপট দেখে দাও। ক্রুদ্ধ ঘোষাল তখন রুষ্ট কণ্ঠে উঠিয়া গিয়া পাশের ঘর হইতে তিনশো সালের খাতা বাহির করিয়া আনিলেন। মিনিট দশেক পাতা উল্টাইয়া হঠাৎ ভয়ানক খুশি হইয়া বলিয়া উঠিলেন, বাহ, আমা আমার গৌরীমায়ের কি সূক্ষ্ম দৃষ্টি, ঠিক এক সালের খাতাতেই জমা পাওয়া গেল। এই যে রামলোচন চাটুজ্যের জমা পাঁচশো। একাদশী কহিল, দাও, চটপট সুদটা কষে দাও ঘোষাল মশাই। ঘোষাল বিস্মিত হইয়া কহিল, আবার সুদ? একাদশী কহিল, বেশ, দিতে হবে না। টাকাটা এতদিন খেটেছে তো, বসে তো থাকেনি। আট বছরের সুদ এত কম, এই কমা সুদ বাদ পড়বে। তখন সুদে আসলে প্রায় সাড়ে সাতশো টাকা হইল। একাদশী ভগ্নীকে লক্ষ্য করিয়া কহিল, দিদি, টাকাটা তবে সিন্দুকের থেকে বার করে আন। হাঁ বাছা, সব টাকাটাই একসঙ্গে নিয়ে যাবে তো?
বিধবার অন্তরের কথা অন্তর্যামী শুনিল। চোখ মুছিয়া প্রকাশ্যে কহিল, না বাবা, অত টাকায় আমার কাজ নেই, আমাকে পঞ্চাশটি টাকা শুধু এখন শুধু দাও। তা নিয়ে যাও মা, ঘোষালমশাই খাতাটা একবার দাও, সই করে নিই, আর বাকি টাকার তুমি একটা চিঠি করে দাও। ঘোষাল কহিল, আমি সই করে নিচ্ছি, তুমি আবার। একাদশী কহিল, না না, আমাকেই দাও না ঠাকুর, নিজের চোখে দেখে দিই। বলিয়া খাতা লইয়া অর্ধ মিনিট চোখ বুলাইয়া হাসিয়া কহিল, ঘোষালমশাই, এই যে একজোড়া আসল মুক্তা ব্রাহ্মণের নামে জমা হয়ে রয়েছে। আমি জানি কিনা ঠাকুরমশাই আমাদের সব সময়ে চোখে দেখতে পায় না। বলিয়া একাদশী দরজার দিকে চাহিয়া একটু হাসিল। এতগুলি লোকের সম্মুখে মনিবের সেই ব্যঙ্গোক্তিতে ঘোষালের মুখ কালি হইয়া গেল। সেদিনের সমস্ত কর্ম নির্বাহ হইলে অপূর্ব সঙ্গীদের লইয়া যখন উত্তপ্ত পথের মধ্যে বাহির হইয়া পড়িল, তখন তাহার মনের মধ্যে একটা বিপ্লব চলিতেছিল। ঘোষাল সঙ্গে ছিল, সে সবিনয়ে আহ্বান করিয়া কহিল, আসুন, গরিবের ঘরে অন্তত একটু গুড় দিয়ে জল খেয়ে যেতে হবে। অপূর্ব কোনো কথা না কহিয়া নীরবে অনুসরণ করিল। ঘোষালের গা জ্বলিয়া যাইতেছিল। সে একাদশীকে উদ্দেশ্য করিয়া কহিল, দেখলেন ছোটলোক বেটার আস্পর্ধা, আপনাদের মতো ব্রাহ্মণ সন্তানের পায়ের ধুলো পড়েছে হারামজাদার ঘোষ পুরুষের ভাগ্যেই। বেটা পিসেচ কিনা পাঁচ গণ্ডা পয়সা দিয়ে ভিখারি বিদেয় করতে চায়। বিপিন কহিল, দুদিন সবুর করুন না, হারামজাদা মহাপাপীর ধোপা নাপিতে বন্ধ করে পাঁচ গণ্ডা পয়সা দেওয়া বার করে দিচ্ছি। রাখালবাবু আমাদের কুটুম, সে মনে রাখবেন ঘোষালমশাই। ঘোষাল কহিল, আমি ব্রাহ্মণ, দুবেলা সন্ধ্যা আহ্নিক না করে জলগ্রহণ করিনি, দুটো মুক্তোর জন্য কি রকম অপমানটা না দুপুরবেলায় আমাকে করলে চোখ চোখে দেখলেন তো? ব্যাটার ভালো হবে মনে করবেন না, সে বেটি জারে চুলে নাইতে হয়, কিন্তু কিনা বামুনের ছেলের তেষ্টায় জল নিয়ে আসে। টাকার গরমটা কী রকম হয়েছে একবার ভেবে দেখুন দেখি। অপূর্ব এতক্ষণ একটাও কথা না যোগ করে নাই। সে হঠাৎ পথের মাঝখানে দাঁড়াইয়া পড়িয়া কহিল, অনাথ, আমি ফিরে চললুম ভাই, আমার ভারী তেষ্টা পেয়েছে। ঘোষাল আশ্চর্য হইয়া কহিল, ফিরে কোথায় যাবেন? ওই তো আমার বাড়ি দেখা যাচ্ছে। অপূর্ব মাথা নাড়িয়া বলিল, আপনি এদের নিয়ে যান, আমি যাচ্ছি ওই একাদশীর বাড়িতে জল খেতে। একাদশীর বাড়িতে জল খেতে সকলেই চোখ কপালে তুলিয়া দাঁড়াইয়া পড়িল। বিপিন তাহার হাত ধরিয়া একটা টান দিয়া বলিল, চল চল, দুপুরবেলা রৌদ্রে রাস্তার মাঝখানে আর ঢং করতে হবে না। তুমি সেই পাত্রই বটে, তুমি খাবে একাদশীর বোনের ছোঁয়া জল। অপূর্ব হাত টানিয়া লইয়া দৃঢ় স্বরে কহিল, সত্যি আমি তার দেওয়া সেই জলটুকু খাবার জন্য ফিরে যাচ্ছি। তোমার ঘোষালমশাইয়ের ওখানে থেকে খেয়ে এসো, ওই গাছতলায় আমি অপেক্ষা করে থাকব। তাহার শান্ত স্থির কণ্ঠস্বরে হতবুদ্ধি হইয়া ঘোষাল কহিল, এর প্রায়শ্চিত্ত করতে হয় জানেন তা জানেন?
অনাথ কহিল, খেপে গেলে নাকি? অপূর্ব কহিল, তা জানি নে, কিন্তু প্রায়শ্চিত্ত করতে হয়, সে তখন ধীরে সুস্থে করা যাবে, কিন্তু এখন তো পারলাম না। বলিয়া সে এই খর রৌদ্রের মধ্যে দ্রুতপদে একাদশীর বাড়ির উদ্দেশ্যে প্রস্থান করিল। ধন্যবাদ এতক্ষণ ধরে শোনার জন্য। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করবেন।